কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন খবরদার ওলা তর্কানো জালিমদের সহযোগী হই না নিজে জুলুম করবা না জালিমদের সহযোগীও হয় না হওয়া যাবে না জালেদের অবাক করা বিষয় আমরা বাংলাদেশে একটু ক্ষমতা থাকারি কেমন ক্ষমতা দেখা চিন্তা করেন উনি বড় একটা চাকরিজীবী ছিল এক সময় মুক্তিযোদ্ধাও ছিলেন যারা স্বাধীন করেছে তার চেতনা কেমন হওয়া দরকার গেটটা খুলতে একটু দেরি আপনার বাসার হওয়াতে খাওয়া একটা মানুষ তাকে দিয়ে তো তার পরিবারটা চলছে আপনি জোর করে তার উপরে গাড়ি চালিয়ে দিলেন অ্যাক্সিডেন্টটা এত মারাত্মক হয়েছে এক হাত দূরেই বাচ্চাদের স্কুল ব্যাংকটা ছিল এমনও তো হতে পারত ওই বাচ্চাগুলো মারা যেতে পারত আরেকজনের গেট পর্যন্ত গিয়ে ধাক্কা লেগেছে গেটকে উড়িয়ে নিয়ে তিনি চলে গেছেন ক্ষমতা আছে বলেই যদি ক্ষমতা দেখান আল্লাহ তারা ক্ষমতার দম্ভ ভেঙে দিতে সামান্য সময় আল্লাহ তালা নেন না যাবা পৃথিবীর সবচেয়ে বড় বড় ঘাড় মোটা ব্যক্তিদের ঘাড় আল্লাহ ভেঙে দিয়েছে সামান্য উদাহরণ একজন বড় ইবনুল কাইয়ুম জাওজি আলাইহির রাহমাহ ইবনুল কাইয়ুম জাওজি আলাইহির রাহমাহ উনার কাছে একদিন প্রশ্ন করা হয়েছে যে মাসি আল্লাহ কেন বানাইছে আপনি চিন্তা করতে পারেন ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলেন ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলেন মাসি আল্লাহ কেন বানাইছে তো উনি নাস্তিকের ওই প্রশ্নের সুন্দর একটা জবাব দিয়েছে তিনি বলছেন আল্লাহ তালা মাসি বানাইছেন অহংকারীদের অহংকার ধুলার সাথে বিষয়ে দিচ্ছে দেখবেন আমরা যখন এই যে কথা বলতেছি তখন কিন্তু মাসি হঠাৎ হঠাৎ চলে আসতেছে নাকের উপরে বসতেছে কিচ্ছু করার আপনি কিসের অহংকার দেখান একটা মাসির দিকে তাকায় দেখেন আপনার নাকের মধ্যে বসতেছে অনুমতি সারা আপনি ঘুমায় আছেন চোখের মধ্যে বসছে আপনার ঘুম ভেঙে গেছে লাভ দিয়ে উঠছেন ঠোঁটের মধ্যে বসছে সেন্টারিং করতেছে বসে বসে আপনার ঘুম ভেঙে গেছে আপনি কিসের অহংকার দেখা একটু ক্ষমতা পেলেই রাজা বাজারের মতো একটা জায়গায় ব্যস্ততমই ঢাকা শহর রাজা বাজারের মতো একটা জায়গায় এই ব্যস্ত নগরী ঢাকা শহরের ভিতরে তিনি সজোরে একটু খুলতে কেন দেরি হলো গেট নিয়ে তিনি একেবারে সাথে দিকে চলে গেছে ওই দিন ড্রাইভার ছিল না নিজেই ড্রাইভ করতেছে এবং আশেপাশের লোকজন সবাই বলতেছে যে লোকটা সব সময় সবার সাথে খুব খারাপ ব্যবহার করে ক্ষমতা দেখায় অহংকার দেখায় দাম্পিকতা দেখায় আপনি যে একটা প্রাণ শেষ করে দিলেন এটা শাস্তি তো মৃত্যুদণ্ড যে আপনি করলেন শরীয়তের শাস্তি দেয় মৃত্যুদণ্ড যদি আপনি হত্যাকারী হন ইচ্ছায় যদি আপনি হত্যা করেন সিসিটিভি ফুটেজ চাওয়ার পরেও দেওয়া হচ্ছে না এলাকা সব লোক তার ব্যাপারে সাক্ষী দিচ্ছে জীবদ্দশায় আপনি যে জুলম করলেন আন্তুন সুআদা আল্লাহি ফিল আরদ এই জমির মানুষগুলো আল্লাহ সাক্ষী মানুষের মুখে মুখে আপনার কথা যে লোকটা জালে মানুষের উপরে জুলুম করে মানুষের উপরে অন্যায় করে অবিচার করে আপনি কেমন করে মুখ দেখাবেন একটু চিন্তা করে এই ধরনের দাম্পিকার অহংকারী যারা তাদেরকে দুনিয়ার জীবনে শাস্তি দেওয়া উচিত শাস্তির ক্ষেত্রে কোন পার্সিয়ালিটি পক্ষপাতিত্ব করার কোন সুযোগ নেই তাহলে আপনিও জালেমদের কাতারে দাঁড়াবেন

যারা জুলুম করবে অত্যাচার করবে যাহার নামে তাদের স্থান হবে আপনি মনে করছেন কিছুদিন জল লাভ তাতে দুনিয়ার সবচেয়ে সুখী ব্যক্তি ইমান আনে নাই তাকে আল্লাহ জাহান নামের জন্য যখন নিবে ইগলিসুহু গামসাতাম মিনান নার একটা জলক শুধু জাহান নাম থেকে একটু ডুবিয়ে নিয়ে আসে লোকটাকে একটা জলক জাহান থেকে যখন জাহান দেখায় নিয়ে আসা হবে আল্লাহ বলবেন একটু বলো তো দেখি দুনিয়ার কোন সুখটা তোমার মনে আছে লোকটা বলবে মা কত দুনিয়াতে কোনোদিন কোন সুখে আমি দেখি কিসের জুলুম করেন আপনার কিসের সংস্কার করেন আপনি সব অহংকার মুছে যাবে এক নজর জাহান নাম দেখতে যে পরিবারটা এখন বাপারা হয়েছে স্ত্রী বিধবা হয়েছে এদের দায়িত্ব কে নিয়ে সমাজের এই খেটে খাওয়া মানুষগুলো এদের সঙ্গে আমরা অনেক সময় খুব খারাপ ব্যবহার করি আর তুমি আ হু হু ক বলাই বলছেন ঘাম শুকানোর আগে শ্রমিকের পারিশ্রমিক তুমি দিয়ে দাও ঘাম শুকানোর আগে পারিশ্রমিক প্রদান করো অথচ তাদের সঙ্গে আমরা খারাপ আচরণ করতে করতে এতটা জালেম আমরা হয়েছি তার গায়ের উপর দিয়ে আমরা গাড়ি চালিয়ে দিতে আমরা করি এই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং এই ধরনের জালেমদের ঘটনা থেকে শিক্ষা নেন জালেমরা কখনো সমাজের সম্মানিত ব্যক্তি হতে না আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম বারাকাতুহু